হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আই গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Like, comment, share আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। এটা বাজে সকাল 6টা 15-র মতো হইব। এত বেশি কুয়াশা, আশেপাশের বাড়ি কোনো কিছু দেখা যার না, এত বেশি কুয়াশা ফালাইছে আজকে, মানে আর এত বেশি ঠান্ডা আর কি। তো বাসি সব কাজ শেষ টেশ করিয়া, স্নান করিয়া আইয়া এখানে রুটি বানাই লিলাম সকালে পতিদেব আর আমার লাগিয়া। আমরা দুজনে রুটি খাইমু আর শাশুড়ি মারে পরে অন্য কিছু বানাইয়া দিমু আর কি। তাইনে রুটি খাইন না এখন, এটার লাগিয়া তিনজনের লাগিয়া দুই রকমের টিফিন বানাইতে লাগে সকালবেলা। আর রুটি খাইয়া গেলে তো স্কুলে হে অনেকক্ষণ থাকে, এটার লেগে রুটি দিলে আমার কাছে ভালো লাগে, যার কারণে রুটি বানাইলেই সকালবেলা। তারপরে পতিদেব খাইয়া টাইয়া এই যে যার গিয়া স্কুলে 8:30টার সময়, কিন্তু তখনও এত বেশি কুয়াশা, মানে পুরা কুয়াশাই রইছিল আর কি। অনেক বেশি কুয়াশা। হে যাওয়ার পরে তারপরে এদিকে ওই দিদিরে অল্প চা রুটি দেয়া দিছি। তারপরে এখানে ঘরটর গুছাই আইয়া এখানে এখন বানাই লিলাম, শাশুড়ি মার লাগি ডালিয়া বানাই লিছি, আর আমার লাগিয়া বানাই লিছি বিটরুট আর ক্যাপসিকাম ভাজা, ওইটা দিয়ে আমি খাইলিমু রুটি, এটা তো আমার ভালো লাগে। তো শাশুড়ি মারে ডালিয়ার পোলাওটা নিয়ে দিয়ে আই গেছিলাম। তারপরে এদিকে এখানে খিচুড়ি বানাইমু আজকে, এত বেশি কুয়াশা দেখে ভাবলাম খিচুড়ি বানাইমু, এটার লেগে ডাইল চাউল সব কিছু ধুইয়া টুইয়া রেডি করি লইছি। আর এখানে সবজিও কাটিয়া ধুইয়া টুইয়া রেডি করি লইছি, আদা কাঁচা লঙ্কা সব কিছু কাটিয়া রেডি করি লইছি। আর এখানে মূলা দিয়া আলু দিয়া কালো জিরা দিয়া ভাজা বানাইমু, এটার লেগে এটাও রেডি করি লইছি। সব কিছু রেডি করার পরে এখানে বসাই দিছি, ভাজা বসাই দিছি প্রথমে একটা চুলার দিকে, আর আরেকটা দিকে বসাই দিছি সবজিটি অল্প ভাজিয়া খিচুড়ির মধ্যে দিমু, তাইলে খাইতে বেশি ভালো লাগে। কাঁচাও দেওয়া যায়, কিন্তু আমার ভাজিয়া দিলে ভালো লাগে দেখে এটি ভাজিয়া দিছি। তারপরে ওই একই কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়া ডাইলটিরে অল্প ভাজি লইলাম আর কি। আমার কাছে মনে হয় যে কাঁচা ডাইল থেকে অল্প একটু ভাজিয়া ডাইলটি খিচুড়ি বানাইলে খিচুড়িটি খাইতে স্বাদ হয়। তো 1 মিনিটের মতো ডাইলটি ভাজি লইছি, ভাজিয়া নিয়ে উপর থেকে দিয়া দিছি গরম জল অনেকটা পরিমাণে সিদ্ধ হওয়ার লাগিয়া। তারপরে এদিকে সব কিছু মিশাই টিশাই নিয়ে সুন্দর করিয়া মানে সিদ্ধ হওয়ার লাগিয়া বসাই দিছি আর কি। তারপরে এদিকে উপরের সব ফেনা টেনা ফালাই দিছি যত সময় সব পারছি। তারপরে এদিকে এখানে নুন দিয়া দিছি, নুন দেওয়ার পরে আরও কিছু ফেনা উঠছিল, তো ওইটিও ফালাইয়া টালাইয়া যখন অল্প একটু সিদ্ধ হয়ে গেছে, তখন দিয়া দিছি আদা আর কাঁচা লঙ্কাটি। মানে এরকম খিচুড়ি বানিয়ে খাইলে খুব দারুণ হয়। আর ঠান্ডার দিনে আর বৃষ্টির দিনে খিচুড়ি খাইতে তো এমনিতেই অনেক বেশি ভালো লাগে। তো ডাইলটা সিদ্ধ হইতে হইতে আমার এদিকে ভাজাটা হয়ে গেছে, আর ভাজাটা দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। তো ভাজাটা নামাই লিছি। তারপরে ভাবলাম যে অল্প একটু পাঁপড় ভাজি লইলেও ভালো লাগবো, ঠান্ডার দিন আছে, খাইতে ভালো লাগবো। তো ওইখানে কয়েকটা পাঁপড়ও ভাজি লইছি, এটি একটু ঠান্ডা হইলে পরে পলিথিনে ঢুকাইয়া রাখিয়া দিমু। আর এখানে শসা আর লেবুও কাটিয়া রাখি দিছি খাওয়ার লেগিয়া। তারপরে এদিকে এখানে ডাইলটি অর্ধেক সিদ্ধ হয়ে যাওয়ার পরে দিয়া দিলাম চাউলটি। চাউলটি জলের মধ্যে ভিজিয়ে রাখছিলাম, এটার লেগিয়া নরম হয়ে যাব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাব। এটার লেগে এখানে চাউলটিও দিয়া দিলাম। তারপরে সবজিটিও দিয়া দিছি চাউল অনেকটা সিদ্ধ হওয়ার পরে। তারপরে হয়ে গেছে খিচুড়ি, এখন সম্বার দেওয়ার লেগে রেডি হয়ে গেছি। তো সম্বার দেওয়ার যা যা লাগে সব কিছু লইছি, আর জিরা ধনিয়া মরিচের গুঁড়াও অল্প দিছি এখানে। দিয়া সারিয়া এখন সম্বার দিয়া দিলাম। আর অল্প একটু সরষের তেল দিয়েই সম্বাসটা দিলাম, তো খাইতে বেশি ভালো লাগে, গন্ধটা অনেক বেশি সুন্দর হয়। আর এখানে আর একবার নাড়াই চাড়াই নিলাম, আর দেখতে যা সুন্দর হয়েছে আর কি খিচুড়িটা, আর খাইতেও খুব দারুণ হয়েছিল। তো আর মূলার ডাঁটা মানে মূলার মুখটা দিলে আর কি ভালো লাগে খিচুড়ির মধ্যে। আর ফুলকপি শিম সব কিছু দিলেই ভালো লাগে, কিন্তু ফুলকপি আসছিল না, যার কারণে মূলার ডাঁটা আর শিমটি দিছি। আর তারপর এখানে আমার খিচুড়ি সম্বার দেওয়াও হয়ে গেছে। তো এখন বাজে মোটামুটি 11:30টার মতো বাজে, যে অল্প একটু টুকিটাকি কাজ আছে এটি শেষ করিয়া সারিয়া আর ঠাকুর দিতে যাইমু গিয়া। তো এখানে খিচুড়ির মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়া দিছি, আর সঙ্গে বেশ অনেকটা ঘি দিয়া দিছি। দিয়া সারিয়া এখন এটিরে ঢাকা দিয়া রাখি দিমু মিশাইয়া সারিয়া, নাইলে তো সব খিচুড়ির সঙ্গে লাগতো না, মানে ধনিয়া পাতা আর ঘি সব কিছু এটার লেগে ভালো করে মিশাইয়া মিশাইয়া নিলাম। নিয়ে সারিয়া তারপরে এদিকে গেছিলাম গিয়া স্নানে ঠাকুর দিতে, তারপর ঠাকুর উকুর দিয়া আই গেছি। আইয়া সারিয়া শাশুড়ি মা আগে খাইলিছেন, আর পতিদেবরেও দিয়া দিছি। এখন আমি আমার দিয়া দিছি না, পতিদেব আজকে আমার আগে খাইলিছে, আমার ফালাইয়া আমার লেটর দিকে। আর এখানে তারপরে আমি আমার খাওয়ানটা নিলাম, আজকে তো একলা নিলাম, তো ভালো মতো সুন্দর করে সাজায় টাজায় নমনা কইরা নিলাম আর কি। আর একলা একলা খাইমু তো আরামসে খাইমু এটার লেগে। আর সঙ্গে পাঁপড় ভাজাও নিছি, সব কিছু নিয়ে একদম সুন্দর করে থালটা সাজাইছি। সাজাইয়া সারিয়া এখন খাইতে বইমু। আর সবাই কইছে খিচুড়িটা খুব স্বাদ হয়েছে, জেঠিমণি তারারেও দিছিলাম, তারাও কইছেন খুব স্বাদ হয়েছে খিচুড়ি। আর খিচুড়িটা দেখতে তো বেশি সুন্দর হয়েছিল, দেখেই মনে হয়েছিল যে খাইতে অনেক বেশি স্বাদ হইব। তো আমিও বই গেলাম এখানে খাইতে। আর লেবুটা চিপা লেবু, তারপরে এদিকে এই খিচুড়ি খাইতে তো একদম দারুণ লাগে। এখন ভিডিওটা বানাইতে বানাইতে আমার মুখে জল আই যার, মানে এত ভালো লাগে আর কি। তারপরে তো সুন্দর করে খাই নিলাম। খাওয়া টাওয়া শেষ করার পরে সন্ধ্যার সময়, সন্ধ্যা না যদিও তখন মনে হয় প্রায় 7টার মতো বাজে, তখন এই সায়ন তারা আইসে। তো সায়ন বাবাই আর আমার পতিদেব আমি আমার শাশুড়ি মা সবার লেগে টিফিন আনছেন আজকে। আর সবাই প্রথমে দেয়া দিছি কফি, তারপরে এদিকে দেয়া দিছি এই যে ডাইল পুরি আর ঘুগনি, এটি বাজার থেকে কিনে আনছে। তো সবাই মিললে এটি খাওয়া হইব আর কি। আর এটা আমার থাল, আমি আগে কফি খাইছি না, একসঙ্গে খাইয়া লিমু সব কিছুর সাথে। তারপরে এদিকে খাওয়াটা গল্প গল্প করিয়া খাওয়া টাওয়া শেষ করলাম। করিয়া সারিয়া এখানে রাত্রে রান্না বসাই দিছি।
রাত্রে আজকে একদম সিম্পল রান্না করমু। এখানে ভাত বসাই দিছি, আর ডিম সিদ্ধ করি লইছি, আর সঙ্গে এখানে করছি আজকে ডাইল সিদ্ধ। ডাইল সিদ্ধটা দেখতেও খুব সুন্দর হয়েছে, খাইতেও অনেক স্বাদ হয়েছিল, অনেকদিন পরে খাওয়া হয়েছে, যার কারণে খুব ভালো লাগছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।